দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলা থেকে। আমি আপনাদের সেই সুপরিচিত সোহাগ ভাই।
দুধ থেকে নিচে দুধ
তো আপনারা জানেন যে আমি উন্নত জাতের দুধের গাভী বেচা কেনার সাথে জড়িত। তো যারা আমার চ্যানেলটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করবেন। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটা উন্নত জাতের দুধের গাভী আমরা কিনলাম বিক্রির উদ্দেশ্যে। গাভীটার বয়স চার দাঁতে খিল ভাঙছে। তো গরুটা দেখেন বিশাল উঁচা লম্বা হুষ্টপুষ্ট ডবল বডি গরু। আর এই গরুগুলো সাধারণত ঘর থেকে বের হয় না, যার কারণে এরকম লাফা ঝাপা করতেছে। এই যে বাচ্চাটা দেখেন, এটা একটা রয়্যাল বেঙ্গল টাইগার বাচ্চা। এরকম বাচ্চা সচরাচর দেখতে পাওয়া যায় না। এই যে বাচ্চাটা দেখেন দর্শক, ওর বাচ্চাটা ষাঁড় বাচ্চা দেখেন, দুইজন মিলে থামাইতে পারতেছে না। এই যে গাভীটা এখন গাড়িতে তুলবো নিয়ে যাওয়ার জন্য। আমরা যেখানে কিনলাম এটা সেখানকারই ভিডিও। বাচ্চাটা দেখেন সামলাইতে পারতেছে না, বাচ্চাটা একটা মানে অন্যরকম একটা বাচ্চা। যদি কেউ কোনো দর্শক এই গাভীটা এবং বাচ্চাটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দর্শক দেখেন, গরুটা দুধ দোয়ানোর পরে এখন ওলানটা, যার কারণে ওলান মনে হচ্ছে না। বাচ্চা একটা বাচ্চায় দেখেন, এরকম বাচ্চা সচরাচর খুব কমে হয়। গাভীটাও জাত মান রং জাত কোয়ালিটি খুব ভালো এবং বয়সও খুব কম। যদি কেউ খামারে সংগ্রহ করে রাখতে চান, চাইলে যোগাযোগ করবেন আমার সাথে, এই গরুটা সংগ্রহ করে রাখতে পারেন। বাচ্চাটা যদি কেউ ভালো করে পরিচর্যা করে এবং দুধটা ঠিক মতন খাওয়ায়, এই বাচ্চাটা আল্লাহর রহমতে এখন থেকে এক বছরের মাথায় গাভীটা ফ্রি থাকবে, বাচ্চাটা টাকা আসল টাকা উঠে আসবে। যে বাচ্চার গ্রোথ দেখেন, এবং এটা যেখানে কিনছি গরুওয়ালার বাসায়, আমি আপনাদেরকে দেখাবো যে ওনারা আরও অনেক গরু পালে। তো বিদেশি গরু একটাই পালতেছিল, তো সেই গরুটা আমরা কিনে নিলাম আজকে। এই যে দেখেন, এখন বাচ্চাটা গাড়িতে তুলবো আমরা। এই যে দেখেন গরু গাড়িতে উঠলো। এখন এটা আমরা আমাদের খামারে নিয়ে যাই বিক্রির জন্য, এটা রেডি করব। এই যে দেখেন ওলানটা, বেতগুলা দেখেন একেবারে লম্বা লম্বা নরম, খুব চিকন, এবং বেত ভাষার কোয়ালিটিও মোটামুটি ভালো আছে।
দেখেন দর্শক, আমি আপনাদের নিয়ে যাব এরপরে একটা অন্যরকম একটা সুন্দর শাহিওয়াল বাচ্চা আছে এখানে, এগুলা দেখানোর জন্য। এই যে দেখেন এখানে এরা গ্রামের পরিবেশে কিভাবে গরু লালন পালন করে।
এক মিনিট খালি।
এই যে ছাগল, শাহিওয়াল করস বাচ্চা, এপাশে অনেকগুলা দেশি গরু, এপাশে একটা করস গরু আছে। এইখানে দেখেন দর্শক একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা ভালো পার্সেন্টেজের রং এবং নাভি ঝুলা কম্বলও ভালো। এটা শাহিওয়াল বাচ্চা। এখানে অনেকগুলো গরু আছে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।